নবী হওয়ার আগে বিশ্বনবীর নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদ জিকির করাই আবাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদ শুধু ক্যামুল লাইল করাই এবাদ কিন্তু বিশ্ব সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহতালার জিকির করে ওয়ে তাফাক্কার উন আফি আলকিস্মা ওয়াতিওল আর এবং তারা তাফাক্কুর করে ক্রিটিকাল থিংকিং করে এবং তারা বলে মা আলাক্তা হাফিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করো করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হোল বিশ্বাস ইসলাম বললেন ওয়াইলুন লিমান করা আহা ওয়ালা মেতা ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরানের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফাকুসিল কসাসা লাอัลলাহুম ইয়া তাফাক্কারুন নবী হে আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লাอัลলাহুম ইয়া তাফাক্কারুন যাতে করে তারা ক্রিটিক্যাল থিংকিং করে তারা লুত আলাইহিস সালামের ঘটনা যখন শুনে যে তালা তাআলা আপসাইড ডাউন করে দিয়েছিলেন তারা যখন কওম আদের ঘটনা শুনে কওম সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় তখন বিশ্বনবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুনি বলতেন তাফাক্কুরু আতিন খায়রুম মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদতিক শুধু কোরআন হয়ত শুধু লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স 30 40 এত দিন ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় Siddhant ko do নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ই ক্রিটিক্যাল থিংকিং করে এবং বিশ্বনবী সাইয়েদ ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার ইবাদত করতেন তিনি হেরা গোহায় চলে যেতেন কাবা থেকে 6 কিমি উত্তরে 634 মিটার উচ্চ যা বলে নুরের উপরে একটা কেভ আছে গুহা এটা নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মাহেন্দ্র খনে নাজিল হয়েছে ইকরা বিসমি রব্বি কাল্লা দিয়ে খালাক রিট ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত শুধু ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল এই চিন্তার আবাদতের মধ্য দিয়ে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন অ্যান্ড শেয়ার দ্য খায়ের